রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরি কল্পনা।
বীরভূমের নাম উজ্জ্বল করল সিউড়ির ছেলে সুমন। বুকে জড়িয়ে ধরলেন স্বয়ং সোনু নিগম। সঙ্গীত শিল্পী সুমন মুখার্জি, যার জন্মস্থান হল বীরভূমের সিউড়ি শহরে, যিনি খুব অল্প বয়সেই সঙ্গীত জগতে নিজের অসামান্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন। সদ্য আকাশ আট টিভি চ্যানেলের বিখ্যাত সিঙ্গিং রিয়ালিটি শো আকাশের সুপারস্টার, এই অনুষ্ঠানে এপিসোডের উইনার হয়েছেন সুমন। মাননীয় বিচারকের কাছ থেকে খুব প্রশংসা এবং আশীর্বাদ পেয়েছেন তিনি। ছোটবেলা থেকেই তার সঙ্গীতের আদর্শ এবং ভগবান হলেন ভারত শ্রেষ্ঠ গায়ক সোনু নিগম। সুমনের গান সোশ্যাল মিডিয়াতে বহুবার শেয়ার করেছেন সোনু নিগম।
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনা।
এবং বহুবার কমেন্ট করেন তিনি। বিগত ষোলোই নভেম্বর সুমনের পরম সৌভাগ্য হয় তার সঙ্গীতের আদর্শ সোনু নিগমের সাথে দেখা করার। সুমনকে পরম ভালোবাসা এবং আশীর্বাদে ভরিয়ে দেন তিনি। সুমনের কাছে এ যেন এক ঐশ্বরীয় অনুভূতি। জানিয়ে রাখি, এর আগেও কলকাতায় এসে সুমনকে দর্শন দিয়েছেন সোনু নিগম এবং খুব ভালোবাসা ও আশীর্বাদ করেছেন। আমাদের পক্ষ থেকে জানাই অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনা। রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়। স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনা।